ইরানের সামরিক বাহিনীকে অর্থায়ন অভিযোগের নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। দেশটির ট্রেজারি বিভাগের এই নিষেধাজ্ঞায় রয়েছে হংকং, সংযুক্ত আরব আমিরাত এবং মার্শাল দ্বীপপুঞ্জের পঞ্চাশ ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম। ছায়া ব্যাংকিং নেটওয়ার্কের মাধ্যমে ইরানের সামরিক বাহিনীকে অর্থ সরবরাহের অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রে থাকা কোনো সম্পত্তি বা আর্থিক সম্পদ ব্যবহার করতে পারবে না নিষেধাজ্ঞার আওতায় থাকা ব্যক্তি ও প্রতিষ্ঠান। একই সঙ্গে অভিযুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসায়িক লেনদেনে জড়িত হতে পারবে না কোনো মার্কিন কোম্পানি ও নাগরিক। ট্রেজারি বিভাগের Office of Foreign Assets Control O F A C এর বরাত দিয়ে সংবাদ সংস্থা আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের তেল ও জ্বালানি পণ্যের বাণিজ্য সহায়তা করছে অভিযুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো। এর মাধ্যমে ইরানের সামরিক বাহিনী এবং সরকারকে আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থায় অবৈধ প্রবেশাধিকারে সাহায্য করছে তারা। মার্কিন ট্রেজারি বিভাগ জানিয়েছে, ছায়া ব্যাংকিংয়ের মাধ্যমে পাওয়া অর্থ ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীকে সহায়তায় খরচ করছে ইরান। একই সঙ্গে রাশিয়াকে ক্ষেপণাস্ত্র সরবরাহের মাধ্যমে ইউক্রেনে আক্রমণের সাহায্যের ক্ষেত্রেও এই অর্থ খরচ করছে দেশটির সামরিক বাহিনী। এই ক্ষেপণাস্ত্র সরবরাহের আর্থিক লেনদেনে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানের মধ্যে নাম রয়েছে ইরানের তুর্কি ব্যবসায়ী সৈয়দ মোহাম্মদ মোসান্নাই নজিবি এবং তার নিয়ন্ত্রিত অন্তত সাতাশটি প্রতিষ্ঠান। সংবাদ সংস্থা এপির এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, সাদাফ এক্সচেঞ্জ নামক প্রতিষ্ঠানের মাধ্যমে ইরানের ব্যবসা পরিচালনা করছে নজিবির কোম্পানি। মার্কিন ডেপুটি ট্রেজারি সেক্রেটারি ওয়েলি এডিমো বলেন, ইরানের সন্ত্রাসী কার্যকলাপকে অর্থায়নে জড়িতদের বিরুদ্ধে আমাদের এমন পদক্ষেপ অব্যাহত থাকবে। সন্ত্রাসবাদকে সমর্থন এবং অর্থায়ন বন্ধে সহযোগী ও অংশীদারদের পাশাপাশি বৈশ্বিক আর্থিক শিল্পের সঙ্গেও কাজ করছি আমরা। ইরানের ছায়া ব্যাংকিং ব্যবসার বিরুদ্ধে আগেও নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র। দু হাজার তেইশ সালের মার্চে উনচল্লিশটি প্রতিষ্ঠানের ওপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল মার্কিন প্রশাসন। সেগুলোর বিরুদ্ধে ছায়া ব্যাংকিং সিস্টেমের সঙ্গে সংযুক্তির অভিযোগ করেছিল যুক্তরাষ্ট্র। আর্থিক প্রতিষ্ঠান ও লেনদেনের একটি জটিল ব্যবস্থা ছায়া ব্যাংকিং নেটওয়ার্ক, যা কাজ করে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার বাইরে। বৈধ উদ্দেশ্যে ব্যবহারের সুযোগ থাকলেও বিশ্বব্যাপী অনৈতিক কাজেই ব্যবহার হচ্ছে ছায়া ব্যাংকিং নেটওয়ার্ক। ছায়া ব্যাংকিং নেটওয়ার্কের মাধ্যমে অর্থ পাচার, সন্ত্রাসে অর্থায়নের মতো লেনদেন হয় বলে অভিযোগ রয়েছে।